সালাম, শুভেচ্ছা ও স্বাগতম। আমি মিল্টন, আজ আপনাকে নিয়ে যাচ্ছি ইতিহাসের এই দিনে পৃথিবীর কোথায় কি ঘটেছিল, এই দিনের তাৎপর্য ও বিশেষত্ব এবং এই দিনের ঐতিহাসিক ঘটনা ও রটনা যা পৃথিবীকে বদলে দিয়েছে তা জানতে। চলুন পৃথিবীর ইতিহাসে এই দিনে কোথায় কি ঘটেছিল তা এক নজর দেখে আসি।
আজ পহেলা অক্টোবর। প্রথমেই পৃথিবীর ইতিহাসে এই দিনের আলোচিত, সমালোচিত এবং বিখ্যাত সব ঐতিহাসিক ঘটনা ও রটনা জেনে নেই। সতেরোশো সাতাশি সালের পহেলা অক্টোবর কিনবার্নের যুদ্ধ সংগঠিত হয়, যেখানে রাশিয়ার সেনাপতি আলেকজান্ডার সুভরভ অটোমান সাম্রাজ্যের বাহিনীকে পরাজিত করেন। এই বিজয়ের ফলে কৃষ্ণসাগরের উপকূলে রাশিয়ার অবস্থান আরও মজবুত হয় এবং রাশিয়ার সেনাপতি আলেকজান্ডার সুভরভ সামরিক ইতিহাসে একজন কিংবদন্তি সেনাপতি হিসেবে প্রতিষ্ঠাতা পান। সতেরোশো একানব্বই সালের পহেলা অক্টোবর ফ্রান্সের আইনসভা পরিষদের প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয়। এই অধিবেশনটি ছিল ফরাসি বিপ্লবের পরবর্তী সময়ের এক ঐতিহাসিক মোড়, কারণ এর মাধ্যমে দেশটির রাজনৈতিক কাঠামোতে একটি নতুন অধ্যায়ের সূচনা ঘটে। আঠারোশো উনসত্তর সালের পহেলা অক্টোবর অস্ট্রিয়ায় ডক্টর ইমানুয়েল হেরমানের প্রস্তাবের ভিত্তিতে বিশ্বের প্রথম আধুনিক পোস্টকার্ড চালু করা হয়। এই পোস্টকার্ড পদ্ধতি চিঠির সহজ ও সাশ্রয়ী বিকল্প হিসেবে জনপ্রিয়তা লাভ করে। উনিশশো ষাট সালের পহেলা অক্টোবর নাইজেরিয়া আনুষ্ঠানিকভাবে ব্রিটেনের কাছ থেকে তাদের স্বাধীনতা লাভ করে। এই স্বাধীনতা অর্জনের মাধ্যমে নাইজেরিয়া আফ্রিকার বৃহত্তম জনসংখ্যার দেশ হিসেবে আন্তর্জাতিক অঙ্গনে নতুনভাবে আবির্ভূত হয় এবং এই অঞ্চলের মানুষের জীবনের রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক ক্ষেত্রে একটি নতুন যুগের সূচনা ঘটে। দুহাজার এক সালের পয়লা অক্টোবর Bangladesh এ অষ্টম জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়। এই নির্বাচনে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃত্বাধীন চার দলীয় জোট বিপুল বিজয় অর্জন করেন। এবার জেনে নেই এই দিনে জন্ম নেওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা। প্রখ্যাত ব্রিটিশ লেখিকা, সমাজতান্ত্রিক, ব্রহ্মজ্ঞানী, নারী অধিকার আন্দোলনকারী, আইরিশ ও ভারতীয় স্বায়ত্তশাসনের সমর্থক অ্যানি বাসান্ত আঠারোশো সাতচল্লিশ সালের পয়লা অক্টোবর ইংল্যান্ডের রাজধানী লন্ডনে জন্মগ্রহণ করেন। তিনি আঠারোশো তিয়াত্তর সালের পরবর্তী সময়ে ন্যাশনাল সেকুলার সোসাইটির বক্তা হিসেবে খ্যাতি অর্জন করেন। প্রখ্যাত ব্রিটিশ ভারতীয় চিকিৎসক ও শিক্ষাবিদ নীলরতন সরকার আঠারোশো একষট্টি সালের পয়লা অক্টোবর দক্ষিণ চব্বিশ পরগনার নেতডাতে জন্মগ্রহণ করেন। তিনি চিকিৎসা ক্ষেত্রে তার অসামান্য অবদান ও সফলতার জন্য স্মরণীয় হয়ে আছেন।
ইংরেজ আন্তর্জাতিক cricketer Thomas William John Garrard উনিশশো সালের পয়লা অক্টোবর ইংল্যান্ডের গুলচেস্টারশায়ারে জন্মগ্রহণ করেন। তিনি উনিশশো ত্রিশ সাল থেকে উনিশশো উনচল্লিশ সাল পর্যন্ত ইংল্যান্ডের জাতীয় দলের হয়ে ক্রিকেট খেলেছেন এবং তিনি ক্রিকেট বিশ্বে একজন খ্যাতিমান ক্রিকেটার হিসেবে খ্যাতি অর্জন করেন। বিংশ শতাব্দীর কিংবদন্তি ভারতীয় bangla ও হিন্দি গানের সঙ্গীত পরিচালক, সুরকার, গায়ক ও লোকসঙ্গীত শিল্পী শচীন দেব বর্মন উনিশশো ছয় সালের পয়লা অক্টোবর কুমিল্লার ত্রিপুরা রাজবাড়িতে জন্মগ্রহণ করেন। তিনি এইচ ডি বর্মন নামে অধিক পরিচিত এবং তার কালজয়ী গানগুলো ভারতীয় উপমহাদেশে আজও সমানভাবে জনপ্রিয়। ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনের সক্রিয় সংগঠক বিপ্লবী নিকুঞ্জ সেন উনিশশো ছয় সালের পয়লা অক্টোবর Bangladesh এর ঢাকার কামারখাড়ায় জন্মগ্রহণ করেন। তিনি যুগান্তর ও বেঙ্গল ভলেন্টিয়ার্সের সঙ্গে যুক্ত থেকে শান্তি ঘোষ, সুনীতি চৌধুরী ও বাদল গুপ্তদের মতো তরুণ বিপ্লবীদের দেশপ্রেমে উদ্বুদ্ধ করেছিলেন। মার্কিন অভিনেতা ওয়াল্টার জন ম্যাথাউ উনিশশো বিশ সালের পয়লা অক্টোবর নিউ ইয়র্ক সিটির লোয়ার স্টেট সাইডে জন্মগ্রহণ করেন। তিনি বিএএফটিএ ও টনি পুরস্কার প্রাপ্ত একজন মার্কিন অভিনেতা। স্বতন্ত্র অভিনয় এবং জ্যাক লেমনের সঙ্গে the add কাপল সহ একাধিক জনপ্রিয় ছবিতে স্মরণীয় অভিনয়ের জন্য তিনি বিশেষ খ্যাতি অর্জন করেছেন। প্রকৌশলী ও সংগঠক এনামুল হক উনিশশো একুশ সালের পয়লা অক্টোবর পশ্চিম বাংলার হাওড়া জেলার উলুবেড়িয়া রাজখোলাপাড়ায় জন্মগ্রহণ করেন। তিনি উনিশশো ছেচল্লিশ সালে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ডিগ্রি অর্জন করেন। পরবর্তীতে তিনি ডায়াবেটিক সমিতির প্রতিষ্ঠাতা সদস্য ও ধানমন্ডি ক্লাবের প্রতিষ্ঠাকালীন সাধারণ সম্পাদক হিসেবে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। মার্কিন অভিনেতা জেমস অ্যালেন হোয়াইটমোর জুনিয়র উনিশশো একুশ সালের পয়লা অক্টোবর নিউ ইয়র্কের হোয়াইট প্লেইন্সে জন্মগ্রহণ করেন। তিনি চলচ্চিত্র, মঞ্চ ও টেলিভিশনে অভিনয়ের মাধ্যমে খ্যাতি অর্জন করেন। মার্কিন যুক্তরাষ্ট্রের উনচল্লিশতম প্রেসিডেন্ট, ডেমোক্রেট নেতা ও মানবহিতৈষী জেমস আর্ল কার্টার জুনিয়র উনিশশো চব্বিশ সালের পয়লা অক্টোবর জর্জিয়ার প্লেইন্সে জন্মগ্রহণ করেন। তিনি প্রেসিডেন্সির পর মানবাধিকার, শান্তি প্রতিষ্ঠা ও রোগ নির্মূলে অসাধারণ উদ্যোগের মাধ্যমে বিশ্বজুড়ে খ্যাতি ও শ্রদ্ধা অর্জন করেন। তার এই মানবহিতৈষী অবদানের জন্য তিনি দু হাজার দুই সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন। ব্রিটিশ অভিনেতা লরেন্স হার্ভি উনিশশো আঠাশ সালের পয়লা অক্টোবর লিথুনিয়ার ইউনিস্কিসিতে জন্মগ্রহণ করেন। তিনি হলিউডের বহু চলচ্চিত্রে অভিনয় করে আন্তর্জাতিক খ্যাতি অর্জন করেছিলেন।
ভারতীয় বাঙালি সঙ্গীত শিল্পী কৃষ্ণা চট্টোপাধ্যায় উনিশশো পঁয়ত্রিশ সালের পহেলা অক্টোবর কলকাতায় জন্মগ্রহণ করেন। তিনি অতুল প্রসাদ, দ্বিজেন্দ্রলাল, রজনীকান্ত, হিমাংশু দত্ত, রবীন্দ্রসঙ্গীত ও বাংলা আধুনিক গানে সমান দক্ষতায় কাব্যগীতির জগতে এক অনন্য স্থান দখল করেছিলেন। ইংরেজ লেখিকা, মঞ্চনাটক পরিচালক, নৃত্যশিল্পী, অভিনেত্রী ও গায়িকা ড্যাম জুলি অ্যান্ড্রুজ উনিশশো পঁয়ত্রিশ সালের পহেলা অক্টোবর ইংল্যান্ডে জন্মগ্রহণ করেন। তিনি একাডেমি, গোল্ডেন গ্লোব, গ্র্যামি ও অ্যামি সহ বহু আন্তর্জাতিক পুরস্কার লাভ করেছিলেন। মার্কিন চলচ্চিত্র ও টেলিভিশন অভিনেতা র্যান্ডি কোয়াইড উনিশশো পঞ্চাশ সালের পহেলা অক্টোবর টেক্সাসের হিউস্টনে জন্মগ্রহণ করেন। তিনি একাডেমি, গোল্ডেন গ্লোব, গ্র্যামি ও অ্যামি সহ বহু আন্তর্জাতিক পুরস্কার লাভ করেছিলেন। ব্রিটিশ রাজনীতিবিদ ও সাবেক প্রধানমন্ত্রী টেরেসা মে উনিশশো ছাপ্পান্ন সালের পহেলা অক্টোবর সাসেক্সের ইস্টবোর্নে জন্মগ্রহণ করেন। তিনি দু হাজার ষোলো থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রী এবং এর আগে তিনি দীর্ঘ ছয় বছর স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। মার্কিন অভিনেত্রী, চলচ্চিত্র নির্মাতা ও সঙ্গীতজ্ঞ ব্রি লারসন উনিশশো উননব্বই সালের পহেলা অক্টোবর ক্যালিফোর্নিয়ার স্যাক্রামেন্টোতে জন্মগ্রহণ করেন। তিনি রুম চলচ্চিত্রে অভিনয়ের জন্য একাডেমি, বাফটা, গোল্ডেন গ্লোব ও স্ক্রিন অ্যাক্টরস গিল্ড পুরস্কার সহ বহু আন্তর্জাতিক স্বীকৃতি অর্জন করেছিলেন এবং মার্বেল চলচ্চিত্রে ক্যাপ্টেন মার্বেলে তার ভূমিকা বিশ্বব্যাপী তিনি খ্যাতি অর্জন করেন। বাংলাদেশি প্রমীলা ক্রিকেটার সালমা খাতুন উনিশশো নব্বই সালের পহেলা অক্টোবর Bangladesh এর খুলনা জেলায় জন্মগ্রহণ করেন। তিনি অলরাউন্ডার ক্রিকেটার হিসেবে আন্তর্জাতিক অঙ্গনে অন্যতম সেরা মহিলা ক্রিকেটার হিসেবে সমাদৃত হয়েছেন। স্মরণ করছি এই দিনে চলে যাওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা। মার্কিন সাংবাদিক ও লেখিকা ফলিন ফাইফার উনিশশো একান্ন সালের পয়লা অক্টোবর মৃত্যুবরণ করেন। তিনি ভ্যানিটি ফেয়ার ও ভোগ ম্যাগাজিনে কাজ করে খ্যাতি অর্জন করেছেন। আয়ারল্যান্ডীয় পদার্থবিদ জন স্টুয়ার্ট বেল উনিশশো নব্বই সালের পয়লা অক্টোবর সুইজারল্যান্ডের জেনেভা শহরে মৃত্যুবরণ করেন। তিনি কোয়ান্টাম পদার্থবিজ্ঞানের ইতিহাসে অন্যতম গুরুত্বপূর্ণ বেল এর উপপাদ্যের প্রণেতা হিসেবে পরিচিত। মার্কিন চিকিৎসক গ্রেগরি হ্যানকক হেমিংওয়ে দু হাজার এক সালের পহেলা অক্টোবর যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় মৃত্যুবরণ করেন। তিনি পরবর্তীতে লিঙ্গ পরিবর্তনজনিত সমস্যায় ভুগে নিজেকে গ্লোরিয়া হেমিংওয়ে নামে পরিচিত করেন।
মার্কিন ইতিহাসবিদ ও লেখক টম ক্ল্যান্সি দু হাজার তেরো সালের পয়লা অক্টোবর মেরিল্যান্ড অঙ্গরাজ্যের বাল্টিমোর শহরে মৃত্যুবরণ করেন। তিনি স্নায়ুযুদ্ধকালীন ও পরবর্তী সময়ে গুপ্তচর বৃত্তি ও সামরিক বিজ্ঞানভিত্তিক উপন্যাস রচনায় খ্যাতি অর্জন করেন এবং তার সতেরোটি উপন্যাস বিশ্বব্যাপী দশ কোটিরও বেশি কপি বিক্রি হয়েছে। এবার এই দিনের বিশেষ দিবস ও উৎসবের গল্প শুনি। প্রতি বছর পয়লা অক্টোবর বিশ্বব্যাপী আন্তর্জাতিক প্রবীণ দিবস পালিত হয়। জাতিসংঘ উনিশশো নব্বই সালে এই দিনটিকে আনুষ্ঠানিকভাবে আন্তর্জাতিক প্রবীণ দিবস হিসেবে ঘোষণা করে এবং উনিশশো একানব্বই সাল থেকে এই দিবস উদযাপন শুরু হয়। প্রবীণদের অধিকার ও সুরক্ষা নিশ্চিত করা এবং বার্ধক্যজনিত সমস্যা ও তার প্রতিকার সম্পর্কে বৈশ্বিক সচেতনতা সৃষ্টিই এই দিবস পালনের মূল উদ্দেশ্য। প্রতি বছর পয়লা অক্টোবর বিশ্বব্যাপী আন্তর্জাতিক কফি দিবস পালিত হয়। দু হাজার পনেরো সালে আন্তর্জাতিক কফি সংস্থার উদ্যোগে মিলানে প্রথমবার আনুষ্ঠানিকভাবে এই দিবসটি উদযাপন শুরু হয়। এই দিনটিতে কফি প্রেমীরা তাদের এই প্রিয় পানীয়টি উৎসাহ উদ্দীপনার মাধ্যমে পান করে থাকে।
এই দিন আমাদের জীবনের ঐতিহাসিক, প্রাকৃতিক, শৈল্পিক, সাংস্কৃতিক, সাহিত্যিক, রাজনৈতিক, বিজ্ঞান গবেষণা, আন্দোলন, উৎসব, অর্জন, খেলাধুলা, সুখ, দুঃখ, হাসি, কান্না, আনন্দ, বেদনা, পাওয়া না পাওয়া, মায়া, মমতা, ভালোবাসায় ভরা সুখকর স্মৃতিময় একটি সুন্দর দিন। চলুন এই দিনটি উপভোগ করি। আগামীকালকের তারিখে পৃথিবীর কোথায় কি ঘটেছিল তা জানার আমন্ত্রণ জানিয়ে আজকের গল্প এখানেই শেষ করিলাম। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার দায়িত্ব আপনার। আমি শুধু বলিব, নিজের, পরিবারের, প্রতিবেশীর ও পরিবেশের যত্ন নিন। ধন্যবাদ। খোদা হাফেজ।